আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা যারা অনলাইনে এই হামস্টারে কাজ করি আমরা সকলেই জানি যে হামস্টারের উইথড্র যে কয়েনগুলি আছে সেগুলি উইথড্র দেওয়ার লাস্ট ডেট একুশ তারিখ পর্যন্ত রয়েছে। তবে আজকে উনিশ তারিখ, আমি আজকে উইথড্র দেব। তো যে সকল ভাই এবং বোনেরা এই হামস্টারের কয়েনগুলো কীভাবে উইথড্র করতে হয় সেটা জানেন না, অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। এ টু জেড দেখানো হবে কীভাবে উইথড্র করতে হয়, যাতে কোনো ভুল না হয়। ভুল করলে কিন্তু শেষে কিন্তু আপনারা নিজের পস্তাতে হবে, ঠিক আছে? তো সো let's go. আমরা প্রথমে টেলিগ্রামে যাব। টেলিগ্রামে যাওয়ার পরে যে আমাদের হামস্টার রয়েছে, হামস্টার কম্বাট, আমরা এই হামস্টার কম্বাটে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে প্লে লেখা আছে, এই প্লেতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে একটু ওয়েট করি। তারপরে আমাদের এখানে যে কয়েনগুলো আসবে সেটা আমরা কয়েনগুলো আমরা কালেক্ট করব। Thank ইউতে ক্লিক করলাম, কয়েনগুলি কালেক্ট করা হয়ে গেছে। এখন এখানে আমরা একটা কথা বলি, আমরা বর্তমানে ভিডিওতে একের পর এক আমরা ভিডিও দেখতেছি ইউটিউবে। তো সেই সকল ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভিডিও অনেক গুজব ছড়ানো আছে, যারা বলে যে এখান থেকে কোটি কোটি টাকা পাওয়া যাবে, এই সেই হ্যাং এই সেই হ্যাং ত্যান। তবে আমি রিকমেন্ড করব যে যেহেতু আমরা পরিশ্রম করে কাজ করছি, আবার হামস্টারে যে আমরা যেটা দেখি, যেমন এই ক্রসে আমরা ক্লিক করি একটা জিনিস দেখাই, যেমন এখানে দেখেন এই যে হামস্টারে যে দর্শক রয়েছে, ইউজার রয়েছে, দেখেন হামস্টারে এই যে টেলিগ্রাম যে ইউজার রয়েছে, তারপরে টুইটার রয়েছে, তারপরে ইউটিউব রয়েছে, এখানে কিন্তু তাদের মিলিয়ন মিলিয়ন তাদের ইউজার রয়েছে, ঠিক আছে, সাবস্ক্রাইব করেছে। তবে সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আশা করব যে তারা চাইবে না যে তারা স্ক্যাম করার পরে তাদের যে একটা মান রয়েছে, তারা যে মানুষের কাছে পরিচয় পরিচিত হয়েছে, সেই দিক থেকে যে তারা যে মানুষের কাছে যে স্ক্যাম করে নিজেরা যে দূরে সরে যাবে এবং মানুষের কাছে তারা দেখা যায় একটা অপমান অপদস্থ হবে, সেটা সেটা তারা করতে চাইবে না। এর কারণ হলো তারা যে একটা সম্মান অর্জন করেছে সেই সম্মানার্থে তারা কম হোক বেশি হোক পেমেন্ট কিন্তু করবে, এটা নাইনটি পার্সেন্ট শিওর ইনশাআল্লাহ। তবে যাক, সামনে আর বেশি কথা বাড়াবো না, এটা কীভাবে উইথড্র করতে হয় সেটা এখন আমরা সকলেই দেখে নেই। এই যে আমাদের যে এখানে এয়ারড্রপ লেখা আছে একেবারে ডাইন পাশে কোনার নিচে, এই আমরা এখানে এয়ারড্রপে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটু নিচে স্ক্রল করব। নিচে এখানে দেখেন যে এখানে কিন্তু বাইন্যান্স এক্সচেঞ্জ রয়েছে, তারপরে ওকে এক্সচেঞ্জ রয়েছে, বাইবিট রয়েছে, টেলিগ্রাম রয়েছে, ইবিআই রয়েছে, ওয়ানচেইন রয়েছে। এখন এখানে আপনি যদি এখানে ইবিআইতে আপনি উইথড্র করেন, সেখানে আপনার কোনো কেওয়াইসি লাগবে না, কোনো গ্যাস ফি লাগবে না। তারপরে টেলিগ্রামে করলে কিন্তু আপনার আপনার কিন্তু কেওয়াইসি করা লাগবে। আর এই যে ওয়ান চেইনে আপনার উইথড্র করতে গেলে কোনো কেওয়াইসি লাগবে না। আর বাইন্যান্সে যদি উইথড্র করেন সেখানেও কেওয়াইসি লাগবে, ওকে এক্সে করলে সেখানেও কেওয়াইসি লাগবে, আর বাইবিটে করলে সেখানেও কিন্তু আপনার কেওয়াইসি করতে হবে। তবে আমরা বাইবিট এই আমরা বাইন্যান্সে আমরা উইথড্র দেবো। আমরা এই বাইন্যান্সে এখানে একটা ক্লিক করব, জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পরে যে ইয়েস I have it, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন এখানে কি চাইছে, এখানে চাইছে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমো। এই হামস্টার ডিপোজিট অ্যাড্রেস এবং মেমোটা চাইছে, এটা আমরা সরাসরি আমরা বাইন্যান্সে চলে যাব। আমরা মাঝখানে ক্লিক করে আমরা এই যে বাইন্যান্স রয়েছে আমরা বাইন্যান্সে সরাসরি চলে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে একটু ওয়েট করি। আমরা এখন বাইন্যান্সে আসলাম। আমরা এই যে ওয়ালেট রয়েছে আমাদের, এই ওয়ালেটে আমরা ক্লিক করব, অথবা উপরে ওই যে অ্যাড ফান্ড লেখা আছে ওখানে ক্লিক করলেও হয়। আমরা এখান থেকে ফান্ডিং ফান্ডিংয়ে আমরা ক্লিক করি জাস্ট। তারপরে আমরা এই যে ডিপোজিট অপশন রয়েছে, ডিপোজিট অপশনে আমরা ক্লিক করব। ডিপোজিট অপশনে ক্লিক করার পরে এই যে উপরে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা হামস্টার লিখব, H M just H M লিখছি, সাথে সাথে এসে পড়ছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে H M S T R, নিচে লেখা আছে হামস্টার কম্বাট। এই হামস্টার কম্বাট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে নিচে টোন কয়েন লেখা আছে, এইটার ভিতরে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে এখানে ভালোভাবে সব কিছু দেখে নেবেন যে যদি এমন আসে তাহলে এখান থেকে এই অ্যাড্রেস কপি করবেন, এই অ্যাড্রেস কপি করবেন। আর যদি কারো ফোনে যদি অন্য কিছু আসে ভালো করে চেক করে নেবেন যাতে কোনো সমস্যা না হয়। এখন আমরা এই যে অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেসের এই যে কপি অপশন রয়েছে, এখানে আমরা একটা ক্লিক করব। একটা ক্লিক করলাম, এই যে কপি হয়ে গেছে। এখন আমরা টেলিগ্রামে চলে যাব। আহ নেটে সমস্যা করতেছে, এই জন্য প্রায় ঠিক আছে। আচ্ছা, কোনো সমস্যা নাই, একটু ওয়েট করি। এখানে ভালো করে খেয়াল করেন, এই যে হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, এখানে আমরা একটা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে আমরা পেস্ট করব। জাস্ট একটু চাপ দিয়ে ধরবো, পেস্টে লেখা আসবে, এই পেস্টে ক্লিক করব। আমাদের কিন্তু অ্যাড্রেস এখানে নিয়ে নিয়েছে। এখন একেবারে মাস্ট বি এখানে কিন্তু আমাদের মেমো দিতেই হবে, ঠিক আছে। আবার আমরা বাইন্যান্সে যাব। বাইন্যান্সে যাওয়ার পরে এই যে মেমো রয়েছে হামস্টার মেমো, এইটা আমরা এখান থেকে কপি করব। এই যে কপি অপশন রয়েছে এখান থেকে কপি করলাম। তারপরে আবার আমরা টেলিগ্রামে চলে আসবো। টেলিগ্রামে চলে আসার পরে এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা এখানে চাপ দিয়ে ধরব। চাপ দিয়ে ধরার পরে পেস্টে লেখা আসবে, পেস্টে ক্লিক করব। পেস্টে ক্লিক করার পরে এখন দেখেন এই যে সেভ অ্যান্ড চুজ লেখা আছে, আমরা এখানে ক্লিক করব। আমাদের এখানে কিন্তু well done, stay tuned with update লেখা আসছে, thank you, thanks. এই thanks আমরা ক্লিক করলাম, দেখি সামনে আমাদের কি লেখা আসে। বাইন্যান্স এক্সচেঞ্জ, এই যে আমাদের এখানে কিন্তু টিকমার্ক চলে আসছে, ঠিক আছে। আমরা এখন একটু ব্যাগে আসি, এই যে উপরে ক্লিক করে ব্যাগে আসি, দেখি কি হয়। ব্যাগে আসলাম। এই যে একটা জিনিস খেয়াল করেন, আমি বাইন্যান্স এক্সচেঞ্জারে আমি উইড্রো দেওয়ার পরে কিন্তু আমার এখানে যে টিক মার্ক লেখা আসছে। আপনারা যেইটাতে আপনারা উইড্রো করবেন, যেমন এই যে বাইবিট রয়েছে, তারপর টেলিগ্রাম রয়েছে, আমি আমি আশা করব এবং সবাইকে বলবো যে বাইন্যান্সেই সবাই একটু উইড্রো দেওয়ার চেষ্টা করবেন, টেলিগ্রামে কেউ করেন না, টেলিগ্রামে অনেক ঝামেলা হয়, তো এই জন্য বাইন্যান্সেই করবেন। জাস্ট এতটুকুই। আমার কিন্তু উইড্রো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমাদের এই হামস্টার কয়েন কিন্তু এখানে রয়ে গেছে, এটা একুশ তারিখ ইন্ড হয়ে যাবে। তারপরে এখানে কয়েন এখানে থাকে কি থাকে না সেটা কিন্তু আমরা শিওর জানি না, কিন্তু তাদের যে একটা আপডেট রয়েছিল সে আপডেটে কিন্তু তারা বলে দিয়েছে যে চব্বিশ তারিখের মধ্যে কনফার্ম ওয়ালেটে চলে আসবে, এরকমের একটা নিউজ দেখেছি। তবে যারা ধৈর্য ধরে কাজ করছেন তারা অবশ্যই আশা করবে ইনশাল্লাহ কিছু না কিছু পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। এবং মনোযোগ সহকারে, যেহেতু অনলাইনে আসছেন, মনোযোগ সহকারে কাজ করেন। আমরা আশাবাদী আমাদের সাথে যুক্ত হয়ে যারা কাজ করতেছেন, কম হোক বেশি হোক পেমেন্ট আস্তে আস্তে ইনশাআল্লাহ কম বেশি পাবেন। আজকে এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।